আজকের রেসিপি কালাকান্দ মিষ্টি। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু দারুণ টেস্টি। আর এটা আমি ব্রেড দিয়ে বানিয়েছি। হঠাৎ কোনো বাড়িতে গেস্ট আসলে কিংবা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে এটা আপনি চটপট বানিয়ে নিতে পারেন। এটা যদি আপনি একবার তৈরি করে খান, বারবার ইচ্ছা করবে আবারও তৈরি করে খেতে, এতটাই টেস্টি হয়। তো এই মিষ্টি রেসিপির জন্য আমি 6 পিস ব্রেড নিয়েছি। এর সাইডের পোড়া অংশগুলো আমি একটা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেবো। তারপর আমি একটা প্লাস্টিকের টিফিন বাক্স নেব, ওর মধ্যে আমি ব্রেডগুলো সেট করে নেব প্রথমে, তারপর আমি বাকি প্রিপারেশানগুলো করব। তো প্রথমে সেট করে নিতে হবে, তারপরে কিন্তু বাকি কাজগুলো করতে হবে। আপনি চাইলে যে কোনো চৌকো পাত্রেই করতে পারেন। তো আমি এরকম একটা ছোটো টিফিন বাক্স নিয়েছি, যেহেতু আমি 6টা ব্রেড দিয়ে করছি। আপনি চাইলে ব্রেডের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন আর টিফিন বাক্সের সাইজটাও বাড়িয়ে অন্য কোনো পাত্রে তৈরি করতে পারেন। তো 6 পিস ব্রেডকে আমি এভাবে সেট করে নিলাম। করে নেওয়ার পর আমি আবারও ব্রেডগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর আমি বাকি কাজগুলো করে নেব। তো প্রথমে সেট করে নিলাম। সেট করে নেওয়ার পর আমি কি করব, একটা পাত্রে দুধ দিয়ে দেব গরম করার জন্য। তো আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা প্রথমে কি করব, একটা কড়ার মধ্যে ঢেলে জাল দিয়ে নেব। আর দুধের ঘনত্ব যত বেশি হবে আর পরিমাণটা একটু বেশি হলে কিন্তু মিষ্টিটা খেতে ততটাই টেস্টি হয়। তার জন্য আমি হাফ লিটার দুধ নিয়েছি। এই দুধটা আমি কড়াতে দিয়ে নেড়ে চেড়ে ঘন করে নেব। আর যে সরটা ছিল এই সরটা হাঁড়ির মধ্যেই রেখে দেবো, পরে এই সরটা আমি আবারও ব্যবহার করব। তারপর কি করব, একটা মিডিয়াম সাইজের চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি যেহেতু একটু বেশি মিষ্টি চাইছিলাম তার জন্য একটু বেশি চিনি দিয়েছি। আর ওই চামচেরই 1 চামচ দিয়ে দিলাম পাউডার মিল্ক। গুঁড়ো দুধটা দেওয়ার পর লিকুইড মিল্কের সঙ্গে এটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাজটা করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন দুধ চিনি সব কিছু ভালোভাবে মিশে যাবে লিকুইড দুধের সঙ্গে, তারপর কি করব, আমি 1 চিমটি কেশর দেব। যদি মনে হয় কেশর হাতের কাছে আছে দেবেন, না হলে কোনো প্রয়োজন নেই। কেশরটা দিলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে আর একটু ভালো একটা ফ্লেভার আসে, কেশরের গন্ধটা ভালো লাগে, তার জন্য দেয়া। আপনারা চাইলে নাও দিতে পারেন, না দিলেও কিন্তু এটা খেতে দারুণ টেস্টি হয়। তো এরপর আমি মিশিয়ে নিয়ে একটা বাটিতে 1 বাটির মতো দুধ তুলে রাখবো, কারণ এই দুধটা আমি পরে ব্যবহার করার জন্য তুলে রাখছি। আর যে দুধটা আছে ওতে আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার 1 চামচ দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়েছি, প্রয়োজন পড়লে বন্ধ করেও দিতে পারেন, তাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে মিশে যাবে। আর ওই চামচেরই 1 চামচ দিয়ে দিলাম সুজি। সুজিটা আর কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে লিকুইড মিল্কের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটু ঘন করে নিতে হবে, একটা যেরকম মালাই হয় সেরকম মালাই তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে সুজিটা স্কিপও করতে পারেন, দুধের পরিমাণটা বাড়িয়ে দিয়ে মালাইটাকে আরও ঘন করে নিতে পারেন। তো আমি সুজি দিয়েছি, দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে ঘন মতো হয়ে গেছে, ওটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপর যে ব্রেডগুলো আমি সেট করে রেখেছিলাম এই ব্রেডগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর এর টিফিন বাক্সের নিচে আমি মালাইটা দিয়ে দেবো। আর যে সরটা তুলে রেখেছিলাম সরটা কিন্তু আমি এই মালাইয়ের সঙ্গে মিশিয়ে তারপর একটা চামচের সাহায্যে টিফিন বাক্সের নিচে দিয়ে দিলাম। একটা লেয়ার দেওয়ার পর এর উপরে আমি ব্রেডগুলো দেবো। তো নিচে মালাইটা দিলে কিন্তু ব্রেডের সঙ্গে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে, তার জন্য নিচে দেয়া।
এরপর কী করব, প্রত্যেকটা ব্রেড এভাবে দেব আর ওপরে একটু দুধ দিয়ে দেবো, লিকুইড দুধ। দেওয়ার পর ব্রেডটা একটু ভারী মতো হয়ে গিয়ে ভালোভাবে মালাইয়ের সঙ্গে চেপে যাবে, মানে ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। এরপর কি করব, এর উপরে এক চামচ মালাই দিয়ে দেবো। এক চামচ মালাই দেওয়ার পর এটাও ভালোভাবে স্প্রেড করে চারিদিকটা লাগিয়ে নেব ব্রেডে। তো লাগিয়ে নেওয়ার পর আবারও কী করব, আবারও একটা ব্রেড দেবো, দেওয়ার পর আবারও লিকুইড মিল্ক দেবো। তো এইভাবে একটার পর একটা ব্রেড দেবো আর লিকুইড মিল্ক আর মালাই দিয়ে খুব ভালোভাবে ওপরে একটা লেয়ার তৈরি করব। আর সাইডে যেগুলো আছে সেই সাইডেরগুলোও দিয়ে দেবো। তো আমি 6টা নিয়েছিলাম বলে একটা কোণ ফাঁকা রয়ে গেছে, তো আর একটা থাকলে কিন্তু ওই কোণের যে ফাঁকা অংশটা আছে ওখানেও দিয়ে দেওয়া যেত ছোটো টুকরো করে। তো যেহেতু আমি 6টা রেখে বাকিগুলো আমি মানে বাটার টোস্ট বানিয়ে নিয়েছিলাম, তার জন্য তো আমার কাছে ছিল না, ওই কোণটা ফাঁকা রয়ে গেছে, কোনো অসুবিধা নেই, দেখতে ভালো হতো। তো আমি সাইডেরগুলোও দিয়ে দিলাম, দিয়ে ওইভাবে একই রকমভাবে মালাই আর দুধ দিয়ে এরকমভাবে সেট করে নেব। তো উপরে চারিদিকটা সেট করা হয়ে গেছে, কোনটা একটু ফাঁকা রয়ে গেছে, একটা ব্রেড থাকলে কিন্তু কোনটাও দিয়ে দেওয়া যেত। এরপর ঢাকনা ঢেকে আমি রেখে দেবো ওভারনাইট। যেহেতু আমি এটা রাত্রে তৈরি করছি, সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে 1 থেকে 2 ঘন্টা রাখলেই চলবে। আর আমি অনেকটা রাত্রে করেছি, তার জন্য আমি সকালে এটাকে ঢাকনা খুলে দেখছি খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর দুধের পরিমাণটা যেহেতু একটু বেশিই ছিল, তার জন্য কিন্তু খুব ভালোভাবে মিল্কটা অ্যাবজর্ব করে এগুলো অনেকটা ফুলে সফট হয়ে গেছে। এরপর কিছু ড্রাই ফ্রুট অ্যাড করলাম, মানে আমন্ড দিয়েছি আর একটু চেরি ফল দিয়েছি। আপনারা চাইলে পেস্তা দিতে পারেন, কাজু দিতে পারেন, কিশমিশও দিতে পারেন। তো আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলোই আমি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু খুব টেস্টি হয়েছিল, কারণ দুধের পরিমাণটা ঠিকঠাক ছিল আর উপর থেকে যে একটা লেয়ার দেওয়া হয়েছিল ওটাও খুব সুন্দর ঘন ছিল, মানে যে মালাইটা তৈরি করেছিলাম সে মালাইটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছিল। তো এরপর আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে দেখুন। আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, একবার না বানালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।